এটা হচ্ছে বাংলাবান্ধা বাজার, বাংলাদেশের শেষ প্রান্ত। এরপরে ভারতে ভারতের শিলিগুড়ি। এই যখন বর্ডার পার হয়ে যাব আমরা কিন্তু বাংলাবান্ধা পোর্টের দিকে যাচ্ছি, ঠিক আছে? তো এই যে পাশে ক্যাম্প, বিজিবি ক্যাম্প, এটা হলো বিজিবি ক্যাম্প। পোর্টের উপরে আমরা এখন পোর্টের রাস্তায় উঠছি। দুই পাশে পাথর বালু, পাথর আর বালু। পঞ্চগড়ের বাংলাবান্ধা পোর্ট বালু এবং পাথরের জন্য কিন্তু বিখ্যাত। এই যে মহানন্দা নদীর বালু এবং পাথর এখানে উত্তোলিত হয়ে থাকে। তো এইগুলো এইখান থেকে সারা দেশ সরবরাহ করা হয়ে থাকে। এই যে গাড়িগুলো এই যে কাজ করতেছে, এই যে মানুষজন পাথর লোড করছে, আনলোড করতেছে। ভারত সরকারের কাছ থেকে কিছু পাথর এখানে আসে। হ্যাঁ,
সব ইন্ডিয়ান,
এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ান পাথর। আপনারা আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান পাথর।
ইন্ডিয়ান, নেপাল।
তিন দেশের পাথর এখানে আসে, ইন্ডিয়া, নেপাল, ভুটান, তিন দেশের পাথর এখানে। এই যে দেখতেছেন সব পাথরের কাজ চলতেছে এখানে, পাথর বালু কাজ চলতেছে। দেখুন
আমরা ইমিগ্রেশনের সামনে,
এই যে সামনে ইমিগ্রেশন সেন্টার, ভারত বাংলাদেশ। এই যে এই রাস্তার মাধ্যমে তেতুলিয়া থেকে শিলিগুড়ির সঙ্গে যে সড়ক পথে একটি যোগাযোগের ব্যবস্থা রয়েছে, সেই রাস্তাটা হচ্ছে এটি।
এই যে বাংলাবান্ধা পোর্ট,
এই যে সামনে বাংলাবান্ধা পোর্ট।
খুব সুন্দর জায়গা।
অত কত ভিডিও চলবে দেখ খালি তুই কথা বেশি।
বাংলাবান্ধা স্থলবন্দর, এই যে স্থলবন্দরের অফিস। এই যে সামনে দেখেন লেখা আছে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সিকিম, থিম্পু, কাঠমান্ডু। শিলিগুড়ি ষোলো কিলোমিটার, দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, সিকিম একশো চুয়ান্ন, ভুটান দুইশো ছিয়াশি, নেপাল চারশো চুরানব্বই। এই যে এইখানে এই এই রাস্তার মাধ্যমেই আমরা এখন জিরো পয়েন্টে, এই রাস্তার মাধ্যমেই
এখানে এই রাস্তায় এইভাবে গাড়ি গেলে।
বাংলাদেশ থেকে সড়ক যোগে যে আহ যাতায়াতের একটি ব্যবস্থা রয়েছে বাংলাদেশ থেকে ভারত, সেই রাস্তা হচ্ছে এইটা। এই যে দেখতেছেন আপনারা, এই যে এই যে পাশে কিন্তু ভারতের হালকা কাঁটাতারের বেড়া দেখা যায়। এই যে যে আপনারা বিদ্যুতের যে খুঁটিগুলো দেখতেছেন এগুলো সব ভারতে। এই যে আমরা সবাই আছি বাংলাবান্ধা পোর্টে, বাংলাবান্ধা স্থলবন্দরে আছি এখন বর্তমান। অনেক সামনে জিরো পয়েন্ট, এখানে মানুষ এই পর্যন্ত শেষ, এবং সামনে গিয়ে একটা চেকপোস্ট আছে। আমরা আস্তে আস্তে এগোচ্ছি। হ্যাঁ, এই যে সামনে দেখেন ভারত বাংলাদেশ যে একটা গেট থাকে, এই যে দেওয়া আছে সামনে। বাংলাবান্ধা জিরো পয়েন্ট শেষ সীমানা এটাই। এই যে মানুষ এখানে ছবি তোলে, সবকিছু এখানে আসে ঘুরতে মানুষজন। এই যে গ্যালারি করে দেওয়া আছে, মানুষ ওখানে বসতেছে, তারা যার যার মতো ছবি তুলতেছে। জিরো পয়েন্ট বাংলাবান্ধা, এই যে জিরো পয়েন্ট বাংলাবান্ধা এই পর্যন্তই শেষ। আর এই যে দূরে দেখা যাচ্ছে এই যে ভারতের রাস্তা চলে গেছে, এই যে পিছন সাইডে।